সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দুটি শব্দ নিয়েই আমাদের মধ্যে কৌতূহলের শেষ নেই। যখন সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ সংঘটিত হয় তখন আমাদের মনে সৃষ্টি হয় ভয়ের। কোনো এক অজানা শক্তিকে ভয় করে আমাদের মস্তিষ্ক। সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ এই দুটি শব্দের খোলসা হবে আজকের পর্বে। খোলসা হবে আমাদের মধ্যে প্রচলিত ধারণাগুলো কি আসলেই সত্য না কুসংস্কার এই বিষয়ে। সুপ্রিয় দর্শক, নানান দেশের নানান কথার আজকের পর্বে আমরা বিস্তারিত জানব সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সম্পর্কে। যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময়ে ঠিক সূর্য ও পৃথিবীর মাঝামাঝি অবস্থানে এসে পড়ে, তখন চাঁদ সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের উপর পড়ে। তখন এই ঘটনাটিকে সূর্যগ্রহণ বলে। এই সময় সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখার উপর অবস্থান করে। সূর্যগ্রহণ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আংশিক সূর্যগ্রহণ, পূর্ণগ্রাস, বলয় এবং হাইব্রিড সূর্যগ্রহণ। পৃথিবী ও সূর্যের মাঝামাঝি অবস্থানকালে চাঁদ যদি সূর্যের খানিকটা অংশ ঢেকে ফেলে তবে তাকে আংশিক সূর্যগ্রহণ বলা হয়। গ্রহণের সময় সূর্য যদি চাঁদের দ্বারা সম্পূর্ণ ঢেকে যায় তবে তাকে পূর্ণগ্রাস বলা হয়। অনেক সময় উপবৃত্তাকার পথে ভ্রমণকালে চাঁদের এমন অবস্থানে থাকে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সেটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না। তখন চাঁদের চারপাশে সূর্যকে আংটির মতো দেখায়। আমরা সবাই জানি চাঁদ যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, ঠিক একইভাবে পৃথিবীও সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এভাবে ঘুরতে ঘুরতে একটি সময় এমন আসে যে যখন চাঁদ, সূর্য, পৃথিবী একই সরল রেখায় আসে, ঠিক সূর্যগ্রহণের মতো। তবে এবারের বিষয়টি হালকা ব্যতিক্রম। সংগঠিত সরলরেখায় যখন পৃথিবী চাঁদ ও সূর্যের মধ্যে আসে তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছায় না, ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোনো দর্শকের কাছে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। সূর্যগ্রহণের সময় পরিবেশের উপর সাময়িক প্রভাব পড়ে। আংশিক গ্রহণ অনেকটা সময় জুড়ে চলতে পারে, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সূর্য কয়েক মিনিটের জন্য সম্পূর্ণ ঢেকে যেতে পারে। পূর্ণগ্রাস গ্রহণকালীন সময়ে হঠাৎ চারদিক অন্ধকার হয়ে পড়ে, যার পরিপ্রেক্ষিতে প্রাণীকুল আতঙ্কিত হয়ে পড়ে। পাখিকুল ডাকাডাকি বন্ধ করে দেয়, ঝিঝি পোকা শব্দ করা শুরু করে, উদ্ভিদের ফুল নিগড়ে যেতে পারে, কিছু কিছু স্থানে বায়ুর তাপমাত্রা সামান্য কমে যেতে পারে।
একটি বিষয় সবসময় মনে রাখতে হবে যে সূর্য থেকে অনেক ক্ষতিকর রশ্মি পৃথিবীতে আসে, যার একটি হচ্ছে অতিবেগুনি রশ্মি। আমরা যেহেতু অতিবেগুনি রশ্মি দেখতে পাই না, তাই না জেনে তার দিকে তাকিয়ে অর্থাৎ সূর্যের দিকে তাকিয়ে চোখের ভয়াবহ ক্ষতি করতে পারে। সরাসরি সূর্যের দিকে তাকালে মাত্র কয়েক সেকেন্ডে চোখে স্থায়ী ক্ষতি হতে পারে। তাই সূর্যের দিকে সরাসরি না তাকিয়ে ফিনহোল ব্যবহার করে সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা সহজ। গ্রহণ নিয়ে আমাদের সমাজে অনেক ধরনের কুসংস্কারের প্রচলন আছে, যেমন ধরুন ওই সময়ে খেতে নেই, খাবার ফেলে দিতে হয় ইত্যাদি। গ্রহণ দেখাও অনেকের কাছে নিষেধ। সূর্যকে গিলে ফেলা রাহুর ভয়ে এসব ব্যবস্থা নেওয়া হয়ে থাকে বলে জ্যোতিষেরা দাবি করেন। কিন্তু আজকের দিনে আমরা যখন পরিষ্কার বুঝতে পারি পৃথিবী ও সূর্যের মধ্যে চাঁদ এসে যাওয়ার ফলে গ্রহণ হচ্ছে, তাই নতুন জীবাণুর জন্ম, রশ্মির বেশি প্রভাব ইত্যাদি প্রশ্ন অবান্তর। সূর্যগ্রহণ হচ্ছে একটি চমৎকার প্রাকৃতিক ঘটনা, যা পর্যবেক্ষণের জন্য অনেক লোক দূর দূরান্তেও ভ্রমণ করে থাকেন।